উন্নত জাত বলতে আমরা যেটি আসলে মূলত বুঝি, সেই উন্নত জাতের বীজ তৈরি করবার জন্যই এই তুলার জমি, তুলা সংগ্রহের কাজ চলছে। দিনাজপুর তুলা উন্নয়ন বোর্ডের গবেষণা ক্ষেত থেকে আমি জহিরুল ইসলাম রয়েছি আপনাদের সঙ্গে। তো মজার ব্যাপার হলো যে P1 father, অর্থাৎ এখানে যে গাছগুলি আমরা দেখছি তুলা হয়ে গেছে, এগুলি পুরুষ গাছ। উন্নত জাতের বীজ তৈরি করবার জন্য এখানে পুরুষ এবং মেয়ে দু ধরনের তুলা গাছ রয়েছে। তা আমি এখন আপনাদের সামনে যে ভিডিও দেখাচ্ছি, ধারণ করছি, এটি কিন্তু আসলে ফাদার গাছ। তো তাহলে প্রশ্ন ওঠে যে মাদার গাছও আছে নিশ্চয়ই, তো চলুন সেটাও দেখাই আপনাদেরকে। এই অঞ্চলটি পুরা ফাদার গাছ, এগুলি এই পুরা অঞ্চলটিতেই পুরুষ গাছ রয়েছে। এখানে উন্নত জাতের বীজ তৈরি করবার জন্য এই পদ্ধতি গ্রহণ করা হয়েছে। যেটি বলছিলাম যে মাদার গাছ, এই যে এপাশে টোকেন দিয়ে ইন্ডিকেট করে দেওয়া হয়েছে, এই এলাকাটি মাদার গাছ, এগুলি তুলে নেওয়া হয়েছে। তুলা সংগ্রহের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। যে কথা বলছিলাম যে ফাদার গাছ এবং মাদার গাছ, এটি কৃত্রিম প্রজননের মাধ্যমে উন্নত জাতের বীজ আসলে তৈরি করার উদ্দেশ্যে এই তুলা চাষটা মূলত করা হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ।
তুলা জমিতে আমি একজন সহযোগীকে পেয়েছি, সহযোগী বলবো যে উনি কিছু তথ্য দিয়ে সহযোগিতা করবেন, এই জন্যে সহযোগী বললাম আমি। ওনার সঙ্গে মূলত আমার কোনো পরিচয় নেই, এখানে উনি কাজ করছিলেন। তো আপনি একটু বুঝিয়ে বলবেন যে আসলে এখানে কিভাবে এই পুরুষ এবং ফাদার এবং মাদার গাছ থেকে আপনারা উন্নত জাতের বীজ তৈরি করেন।
আমার নাম হচ্ছে রেজিফা।
রেজিফা,
হ্যাঁ, আমরা ফাদার মাদারের কাজ করি। আমরা হচ্ছে যে মাদারটা আমাদের উন্নত হয় বেশি, ফলটা ভালো হয়।
জি,
আর হচ্ছে এই তুলাটা হাইব্রিডের মতো হয়, তুলার ফলনটা ভালো হয়, খুব মোটা মোটা হয় বল।
আচ্ছা।
আর এই তুলাটা ফলেও খুব।
তো সেটা মানে মাসের কোন সময়টায় আপনারা এই কাজটা করে থাকেন?
হ্যাঁ, সেটা হচ্ছে আমরা আমরা হচ্ছে লাগাই বছরে 7 মাসে লাগাইছি।
বছরের মানে জুলাইয়ের দিকে, জুলাই মাসে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
ওই যখন লাগাইছি তখন কিন্তু গাছ খুব ইয়া ছিল, আমরা বীজ বেশি করে দিই, অল্প অল্প করে বীজ দিছিলাম। এই বীজটা খুব মূল্যবান সেজন্য।
আচ্ছা আচ্ছা
আর এই গাছের যত্ন খুব নিছি, আর আমরা এত যত্ন করছি যে ফল খুব হয়।
আচ্ছা।
হ্যাঁ, আর ফল ভালো হয়েছে। আমরা ফাদার আর মাদার, হ্যাঁ, আমরা মাদারটাকে ইমাসকুলেশন করি, ফাদারটাকে নিয়ে আসে ছোঁয়াই ফুল পলিনেশন করি, পরে আমরা এই যে সুতা বেঁধে দিই, তাহলে এটা আমাদের চিহ্ন থাকলো, পরিচিত থাকলো যে আমরা এই মাদার করছি। হ্যাঁ
মানে এখানে এই যে অনেক গাছে আমি দেখছি যে সুতা বাঁধা আছে, আসলে এগুলি উন্নত জাতের বীজ তৈরি হয়ে গেছে অলরেডি।
হুম হুম হ্যাঁ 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 বীজ, হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
জি, তো
হ্যাঁ, আমাদের এটা উন্নত বীজ হয়ে গেছে, আমরা খালি এখন শুকাবো।
যে আমরা ম্যাডামের কাছ থেকে শুনছিলাম যে আসলে এখানে কিভাবে উন্নত জাতের বীজ তৈরি করা হয়। আমি প্রথমে আপনাদেরকে বলছিলাম যে পুরুষ গাছ, তারপরে মাদার গাছ, তারপরে সেই গাছ, দুটো গাছের পরাগায়ন এখানে ঘটানো হয়, তারপরে এখানে উন্নত জাতের তুলা বীজ উৎপন্ন হয়।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই বীজটা সারা দেশেই বিক্রি হয়।
হ্যাঁ, সারা দেশে বিক্রি হয়।
তো এখানে যে আপনারা এই যে উন্নত জাতের বীজ করলেন, এটা আসলে মানে কত কেজি, মানে কয় টাকা কেজি হিসেবে কৃষক কিনতে পারে?
সেটা মানে আমাদের জানা নেই, আমাদের স্যার আছে, উনি দেয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, উনি বলতে পারবে যে কত টাকা দামে বিক্রি।
আচ্ছা, ঠিক আছে। আপনি কিছু তথ্য দিয়ে সহযোগিতা করলেন। সম্ভবত আমার পাশে যে আমি দেখছি যে এইখানে যে তুলা, এইখানে বীজটা সম্ভবত আলাদা হয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ, না না, ওটা ফলন হচ্ছে আলাদা।
না, বীজটা তাহলে আপনারা আলাদা বীজটা সংগ্রহ করছেন কিভাবে?
ওগুলো হ্যাঁ, আমরা সংগ্রহ করছি, আমাদের ওটা মেশিন আলাদা, আমাদের বীজের ইয়া আলাদা, আমরা বস্তা ওটা আলাদা করি, উঠাইছি আমরা আলাদা করে।
এই তুলা আর বীজ আলাদা করছেন না? তারপর মেশিনের মাধ্যমে বীজ আর তুলা আলাদা করা হয়, তারপরে তুলাটা সম্ভবত বিক্রি করে দেওয়া হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, তুলাটা তখন একখানে করি, সেটা নিয়ে সমস্যা নেই, কিন্তু বীজটা আমরা আলাদা করে নিই।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, যেটুকু তথ্য দিলেন এইটুকু তথ্য দেওয়ার জন্য আমি আমার ইউটিউব চ্যানেল BD SAIDPUR-এর পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
খুব সুন্দর করে।
ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
তো প্রিয় দর্শক, যে দেখছিলাম যে আমি সিজনের শেষের দিকে এসেছি, তুলা বীজ সংগ্রহ কাজ এখনও চলছে।
আচ্ছা।
এখানে পাশের জমি থেকে তুলা সংগ্রহ করে এভাবে শুকানো হচ্ছে। এরপরে এই সম্ভবত এই তুলাগুলি মেশিনের মাধ্যমে বীজ এবং তুলা আলাদা করা হবে। এখানে আমি আরেকজন সহযোগীকে পেয়েছি। আপনি যদি আপনার নামটা বলে একটু বলেন যে কিভাবে।
আমার নাম মোহাম্মদ নাজমুল হোসেন।
নাজমুল হোসেন, তো একটু বলবেন যে কিভাবে আসলে এই তুলা থেকে বীজটা আলাদা করেন আপনারা?
21, এটা এখন 21 নম্বর প্লট হাতে তুলে আনছে।
আচ্ছা,
এটা এখন হারেরা ইয়া করে সিবি 12 দিবে না সিবি 14 দিবে, ভাগ করে তারপর বীজটা ভাগ হবে এইভাবে।
না আপনারা কি হাত দিয়েই করেন না মেশিনের মাধ্যমে বীজটা সংগ্রহ করা হয়, তারপরে সেই বীজটা চলে যায় কৃষকের কাছে?
না না, মেশিনে, সব কিছু মেশিনে জি সংগ্রহ করা হয় কৃষকের কাছে, আর তুলাটা চলে যায়।
আচ্ছা, আর তুলাটা
এগুলা বিভিন্ন, হ্যাঁ, ফ্যাক্টরি সরকারিভাবে বেল বেল করে বিক্রি করা যায়।
মানে তুলাটা বিক্রি হয়ে যায় সরকারিভাবে যে নিয়ম নীতি আছে সেই। জি জি,
140 কেজির বেল হয়।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, যেটুকু তথ্য দিলেন এটুকু তথ্য দেওয়ার জন্য আমি আমার পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এই যে তুলা সংগ্রহ হচ্ছে এবং এই তুলা দিয়েই মূলত উন্নত মানের কাপড় তৈরি হবে এবং এই তুলা থেকে যে বীজ পাওয়া যাবে সেটি আবার আগামী বছর চাষ হবে এবং উত্তরোত্তর এই কাজ চলতেই থাকবে। তুলা এখানে শুকানো হচ্ছে, এরপরে মেশিনের মাধ্যমে, আপনারা শুনছিলেন যে মেশিনের মাধ্যমে বীজ এবং তুলা আলাদা করা হয়। যে জমিতে কিন্তু এখনও তুলা রয়েছে। এখানে এই যে জমিতে দেখেন তুলা সংগ্রহ করা হচ্ছে। আমার একজন বোন এখানে তুলা সংগ্রহ কাজ করছেন। এইভাবে দেখেন তুলা সংগ্রহ করা হয়। আমাদের দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু এই তুলা চাষ বেশ জনপ্রিয়। এই তুলা থেকেই কিন্তু আমরা উন্নত জাতের কাপড় পেয়ে থাকি। বাংলাদেশ এখন এই কাপড় তৈরিতে কিন্তু নিজের জায়গাটা করে নিয়েছে। একটি ভালো অবস্থানে বাংলাদেশ রয়েছে কাপড় উৎপাদনের ক্ষেত্রে। উন্নত জাত বলতে আমরা যেটি আসলে মূলত বুঝি, সেই উন্নত জাতের বীজ তৈরি করবার জন্যই এই তুলার জমি, তুলা সংগ্রহের কাজ চলছে।